হাইকোর্টের নির্দেশে নিভে গেল এক বছর বয়সী ছোট্ট ফুটফুটে এইডেনের জীবন। তার লাইফ সাপোর্ট খুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে দিয়েছে হাইকোর্ট এবং এর ফলে বৃহস্পতিবার গ্রেট অরমন্ড হসপিটালে খুলে নেওয়া হয় তার মেকানিক্যাল ভেন্টিলেশন এবং মায়ের কোলেই চিরবিদায় নিয়েছেন ছোট্ট শিশু এইডেন। তিন মাস বয়স থেকেই জটিল রোগে আক্রান্ত হয়ে গ্রেট অরমন্ড স্ট্রিট হসপিটালে চিকিৎসাধীন ছিল এইডেন এবং তার মায়ের আকুতি ছিল যেন তার চিকিৎসা চালিয়ে নেওয়া হয়। তার মা দাবি করেছেন, নেরিম্যান ব্রাকি, তিনি বলেছেন যে এইডেন ধীরে ধীরে উন্নতি করছিল, সে দেখতে পেত, সে শুনতে পেত, সে ফিল করতে পারত, সে গন্ধ নিতে পারত এবং সে আনন্দ করত তার সাথে। তিনি দিনে ষোলো ঘন্টা তার ছেলের পাশে থাকতেন, কিন্তু তার কোনো যুক্তি ধুপে টেকেনি। হাইকোর্ট জানিয়েছে তার মায়ের যে আকুতি ছিল তার প্রতি তাদের যথেষ্ট সম্মান রয়েছে, কিন্তু শিশু আইডেনের কথা চিন্তা করে তার সর্বোচ্চ ভালো চিন্তা করে হাইকোর্ট সিদ্ধান্ত নিয়েছে তার ভেন্টিলেশন খুলে ফেলার জন্য। এর ফলে বৃহস্পতিবার খুলে নেওয়া হয় তার ভেন্টিলেশন এবং পরিবারের সকলের সামনেই মায়ের কোলে মৃত্যু ঘটে ছোট্ট শিশু এইডেনের। এই রায় ঘোষণা করে মিসেস জাস্টিস মর্গার বলেছেন তিনি তার মায়ের যে ভিউ সেটি কনসিডার করেছেন এবং তার প্রতি রেসপেক্ট রয়েছে, কিন্তু তিনি এইডেনের পয়েন্ট অফ ভিউ থেকেও চিন্তা করেছেন, তার সর্বোচ্চ ভালো কীভাবে হবে সেটা চিন্তা করেছেন এবং সেজন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন। ঘোষ হসপিটালের একজন মুখপাত্র জানিয়েছেন তারা সবসময় চিন্তা করে তাদের প্রতিটি শিশুর সর্বোচ্চ ভালো কেমনে কীভাবে হবে এবং তারা যখন কোনো উপায় দেখে না সর্বশেষ তারা কোর্টের শরণাপন্ন হয়। তিনি আরও বলেছেন যারা এইডেনের এই জীবনের সহযাত্রী ছিল, যারা চিকিৎসা দিয়েছে, তারা সবাই চেয়েছে কিভাবে এইডেনের জন্য ভালো কিছু হবে। তবে হাইকোর্টের রায়ে শেষ পর্যন্ত নিভে গেছে এইডেনের জীবন মাত্র এক বছর বয়সেই। Sarwar Hossain, Top News, London.